বারান্দা দিয়ে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, দৃশ্যগুলো দেখলেই মন ভরে যায়। এই গাছটা বড় ফুল, এত সুন্দর ফুল ফুটেছে, দেখলেই চোখ জুড়িয়ে যায়। বারান্দা থেকে যত দূর চোখ যায় তত দূর এই ব্যস্ত শহরটা দেখা যায়। এটা কোয়ার্টারের ভিতরে, তাই কিছু বাড়ি, কিছু গাছ, কিছু মাঠ দেখতে অনেক সুন্দর। কোয়ার্টার ছাড়া এরকম দৃশ্য দেখা যায় না। কোয়ার্টার ছাড়া তো শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখা যায়। আর কোয়ার্টারের ভিতরগুলো গাছগাছালি, মাঠ ঘাট, পুকুর, বাড়ি। এখানে বিশাল বড় একটা মাঠ, এখানে ছোট বড় সবাই খেলে। আমি আপনাদেরকে আজকে বাটিকের কিছু কাজ দেখাবো। এটা হচ্ছে আমার থ্রি পিস, একটা থ্রি পিস বানিয়েছি ভ্যাট কালার করে। বাটিক কালার করতে বা দেখতে অসাধারণ লাগে, নিজে নিজেই বানিয়ে নিতে পারবেন এরকম বাটিকের অসাধারণ ড্রেস। কাজ শিখলে নিজেও করতে পারবেন, পাশাপাশি ছোটোখাটো বিজনেসও করতে পারবেন। বিজনেস কিন্তু একদিনে, এক মাসে, দুই মাসে বড় হয় না। বিজনেস করতে গেলে ধৈর্য প্রয়োজন এবং সময় প্রয়োজন। ছোট থেকে আস্তে আস্তে বড় হতে হবে। বাটিকের ড্রেসটা অনেক সুন্দর, সাদার ভিতরে কপি কালার অনেক ফুটেছে এই ড্রেস। কালারগুলো অসাধারণ হয়েছে, টকটকে কপি কালার। আপনারা এরকম ড্রেস বা বাটিকের কাজ শিখতে আমার Bangalir Ghor চ্যানেলের সাথেই থাকুন। এটা আমি নিজে হাতে বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে। এরকম সুন্দর সুন্দর কাজ বা ড্রেস যদি বানাতে চান আপনারা ঘরে বসেই বানাতে পারবেন। আমার কমেন্ট বক্সে জানাবেন। মেয়ে মানুষ সংসার সন্তান সামলিয়ে নিজে কিছু করা দরকার, কারণ নিজে কিছু না করলে সব জায়গায় মূল্যহীন হতে হয়।
তাই নিজে কিছু করতে পারলে সেটাই বেটার। তবে মেয়ে মানুষ কিছু করাটা অনেক কষ্টকর। যে যত কাজই করুক তারপরেও তাকে সন্তান সংসার সামলাতেই হবে। তাই সব কিছু মেনে নিয়েই কাজগুলো করতে হবে। যারা যারা কাজ করতে আগ্রহী তারা আমার ভিডিওগুলো দেখবেন আর কাজ শিখবেন। আমার ভিডিওগুলো আপনারা যদি প্রতিদিন দেখেন তাহলে নিঃসন্দেহে কাজ শিখতে পারবেন। আপনাদের যদি কোথাও সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবেন। তরমুজটা লাল টুকটুকে কালার, খেতেও কড়া মিষ্টি। বাটিকের একটা ড্রেস আপনাদের দেখাইছি, সব ড্রেস দেখানো সম্ভব হয়নি। বাটিকের কালারগুলো দেখতে এমনি অসাধারণ। বাটিক কত জানেই না বাটিক কী কাপড় দিয়ে করতে হয়। বাটিকের কাপড় আলাদা পাওয়া যায়, ওই কাপড় দিয়ে বাটিক করলে কখনোই খাপে না। আর যদি দোকানের গস কাপড় এনে সাদা কাপড় দিয়ে কেউ বাটিক করে তাহলে বাটিক করার পরপরই কাপড়টা খেপে যাবে। এটা যারা জানে না তারা জেনে নেবেন। বাটিকের কাপড়ের জন্য যেটা, সেটা কখনোই খাপে না। ব্যাট কালার হয়, পুশিয়ান হয়, সালফার হয়। কথা বলতে বলতে একটু রান্না করে নিলাম। রান্না শেষ করে কাজ করতে হবে। ব্লক প্রিন্ট, বাটিক দুটোই করতে হবে আজকে। মাছ আর শাক রান্না করে নিলাম। সবুজ শাক প্রতিদিনই খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। টাটকা শাক খেতে পারলে আরও বেশি ভালো। শাক সবজি গ্রামেই ভালো পাওয়া যায়। টাটকা খেতে থেকে ছিঁড়ে এনে রান্না করবে, ওইটা খাওয়ার স্বাদই অন্যরকম হয়। আমরা যা ঢাকায় খাই ওটা আসতে 2-3 দিন লাগে।